হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা চাইনিজ ভাষায় যে প্রিপোজিশনগুলো সময় নির্দেশ করে ওইগুলা নিয়ে শিখব। সো চলুন শুরু করি। প্রথমটা কি দেওয়া আছে? বিফোর। যাই শব্দটা আমি গত ভিডিওতে বলছি, যাই শব্দটা আমরা কোনো একটা নির্দিষ্ট সময় অথবা কোনো একটা সময় অথবা জায়গার পূর্বে আমরা ব্যবহার করতে পারি, টাইম অ্যান্ড প্লেস। সো এখানে দেখেন বিফোর শব্দটা আমরা কিভাবে ইউজ করব। প্রথমে তো আমরা সাবজেক্ট ইউজ করব, তাই না? ওয়া যাই, আমি যাই, দেন এই জায়গায় আপনি হচ্ছে সময় অথবা হচ্ছে ভার্ব ইউজ করতে পারবেন, যে কোনো একটা ঘটনা। যেমন আমি 10টার আগে ঘুমাই, সুইজিয়াও জিচিয়ান, সরি সিদিয়ান জিচিয়ান সুইজিয়াও, ওয়া যাই সিদিয়ান জিচিয়ান সুইজিয়াও। এখানে টাইম মেনশন করছি। আপনারা চাইলে এখানে যে কোনো একটা ঘটনাও মেনশন করতে পারেন, যেমন আমি খাওয়ার আগে হাত ধুই, ওয়া যাই চিফান জিচিয়ান শিশৌ। চিফান মানে ভাত খাওয়া, এটা একটা ঘটনা, তাই না? বার এই বারটার পূর্বে আপনি কি করেন, হাত ধুয়ে নেন। এটা এক্স্যাক্টলি সেম, এখানেও টাইম অথবা আপনি একটা ঘটনা বলতে তো ঘটনা নয়, আপনি একটা ভার্ব ইউজ করতে পারবেন। যেমন আপনি ভাত খাওয়ার পর পানি পান করেন, যেমন আবার বলতে পারি আপনি ঘুমানোর না আর কি বলা যায়, যে স্কুল শেষ হওয়ার পর আপনি বাড়িতে চলে আসেন, 8টা বাজার পর আপনি স্কুলে চলে যান। এই যে এরকম কথাগুলো আমরা কিভাবে বলবো? যাই ডট ডট জি হো। এখানে দেখেন একটা এক্সাম্পল দেওয়া আছে, চিফান জি হো হসই, খাবার খাওয়ার পর পানি পান করো, drink water after eating. And then during. During শব্দটা কখন ব্যবহার করি? কোনো একটা ঘটনার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, কোনো একটা ঘটনা নির্দিষ্ট সময় ধরে চলে, যেমন ক্লাস একটা নির্দিষ্ট সময় ধরে চলে, ভ্রমণের সময় সে ছবি তোলে, রাতের বেলায় শব্দ করা ঠিক না, এরকম জিনিস। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, দেখেন সাংক চিজিয়ান। এখানে সাবজেক্ট ইউজ করা হয় নাই, আপনারা শুধু সাবজেক্ট প্লাস যাই ইউজ করলে এই স্ট্রাকচারটা এমন, অ্যান্ড then একটা ঘটনা, অ্যান্ড then চিজিয়ান, যেমন সাংক চিজিয়ান পুষো হওয়া, ক্লাসের সময় কথা বলতে পারবেন না।
এটা দেখেন সিন্স। সিন্স শব্দটা আমরা কখন ব্যবহার করি? অতীতকালের কোনো একটা সময় থেকে বর্তমান কাল পর্যন্ত চলমান কোনো একটা জিনিস। যেমন আমি গত বছর থেকে এখানে থাকি, এখনও আছে, গত বছর আসছিলাম, আসছি এখানে, এখন পর্যন্ত এখানে আছে। এই যে চলমান একটা জিনিস, এটা বোঝানোর জন্য জিচং শব্দটা ব্যবহার করা হয় since. He worked here since last year. থা জিচং চুনিয়ান, জিচং মানে হচ্ছে সিন্স, চুনিয়ান লাস্ট ইয়ার, যাই চলি এখানে গংশ। থা জিচং চুনিয়ান যাই চলি গংশ। এটা কি দেওয়া আছে? জিতাও। জিতাও শব্দের অর্থ কি? টিল, আনটিল। এটা কখন ব্যবহার করি? কোন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলমান অবস্থাকে বোঝায়। যেমন আমি সকাল 8টা পর্যন্ত ঘুমাই, দোকান রাত 10টা পর্যন্ত খোলা থাকে, একটা স্পেসিফিক টাইম পর্যন্ত। যেমন ওয়া যায় সুইজিয়াও জিতাও যাও সাং পা দিয়ে, আমি সকাল 8টা পর্যন্ত ঘুমাই। যদি এখানে আমি সাবজেক্ট বা সাবজেক্টটা লিখে নিই, হ্যাঁ আপনারা লিখে নিন। অ্যান্ড then এখানে আরেকটা সুন্দর structure from dot dot to. এটা কখন ব্যবহার করি? ইংলিশে আমরা বলি না, বাংলাতে আমরা কি বলি? আমি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত অফিস করি। আবার বলতে পারি my work time is from, এই যে ফ্রম শব্দটা আমরা বলি, ফ্রম মানে হচ্ছে song. My work time from 8 AM to 5 PM। To মানে হচ্ছে তাও, ফ্রম মানে হচ্ছে কি চং। সো এক্সাম্পলটা দেখি আরও একটু ক্লিয়ার হয়ে যাব। এক্সাম্পলটা কি দেওয়া আছে? সাংদিয়ান চং শি দিয়ান, সাংদিয়ান চং শি দিয়ান তাও লিও দিয়ান খাই ম্যান। দোকান, সাংদিয়ান মানে কি দোকান, চং থেকে কত, কয়টা থেকে? 10টা থেকে। চং শি দিয়ান তাও কয়টা পর্যন্ত? তাও মানে হচ্ছে পৌঁছানো কোনো একটা নির্দিষ্ট ডেস্টিনেশনে। তাও কয়টা পর্যন্ত? লিউ দিয়ান খাইম্যান। দোকান সকাল 10টা থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনারা নিজে নিজে অনেকগুলো সেন্টেন্স তৈরি করেন। তো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।